বন্ধুরা, আমি চলে এসেছি এখন পানপুর পাইকারি মাছের বাজার। প্রতিদিন সকালবেলা থেকেই মার্কেটটা শুরু হয়। জানেন, আপনারা জানেন যে পানপুরে কলোনি হাই রোডের ধারে যে পুরনো মাছের বাজারটা ছিল, মাছের আড়ত, সেটা এখন দুটো ভাগ হয়ে গেছে। মেন মাছের আড়ত চলে গেছে বিডি কলেজ ছাড়িয়ে ভিতরে, আর আর একটা অংশ রয়ে গেছে এই কল্যাণী রোডের ধারে পানপুর মোড়ে। তা আমি এই পানপুর মোড়ের মাছের বাজারটা এখন দেখাচ্ছি। এখানে খুব সস্তায় মাছ পেয়ে যাবেন। দেখুন, প্লেটে করে মাছ বিক্রি হচ্ছে, প্লেট অনুযায়ী মাছগুলো বিক্রি হচ্ছে। এখানে সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে। আপনারা এসে দেখুন, নিয়ে যান মাছ দরদাম করে, প্লেট হিসাব করে মাছ। গলদা চিংড়ি মাছগুলো দেখুন বড় বড়, রুই মাছগুলো আছে বড় সাইজের, এগুলো খয়রা ইলিশগুলো আছে, ইলিশ মাছগুলো আছে, বাটা মাছগুলো আছে, খুব সুন্দর সুন্দর সাইজের মাছগুলো আছে, খুবই সস্তায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা। ওইদিকে দেখাবো, দেখুন এখানে কেটেও দিচ্ছে মাছ, সঙ্গে সঙ্গে পিস পিস করে মাছ কেটে দিচ্ছে। আপনি যদি বলেন যে মাছ কেটে দিতে, তাহলে কেটেও দেবে। দেখুন কাটার জন্য লোক রয়েছে। দেখছেন বন্ধুরা, ওইদিকেও প্রচুর মাছ রয়েছে। ভোলা মাছগুলো দেখুন কত ভালো ভালো সাইজ, প্লেট হিসাবে বিক্রি করছে। কাতলা মাছ রয়েছে, বড় সাইজের কাতলা। দেখছেন বন্ধুরা, ওইগুলো ইলিশ মাছ। এই দেখুন এই মাছগুলো দেখুন, রুই মাছ ওইগুলো, এগুলো হচ্ছে ভোলা মাছ, ভালো সাইজের ভোলা। তো বন্ধুরা আসুন, দেখুন, নিয়ে যান, এসে দেখে নিয়ে যান। বিডিও অফিস, পানপুর বিডিও অফিসের পাশে, মানে বিডিও অফিস রোডের ওই সাইড, আর মাছ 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 হচ্ছে ওই এই সাইড। দেখছেন বন্ধুরা কত ভালো ভালো মাছ, প্রচুর বিক্রি আছে।